আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যেই আমলটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাত্রে এই দোয়াটি নবী বেশি বেশি পাঠ করতেন। অর্থাৎ প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই জানি বর্তমান আরবি রমাদানুল মোবারক মাস চলতেছে, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। আর এই মাস পড়ায় শেষের দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে, রমাদানুল মুবারক মাসের শেষ দশ দিন বেজর রাত্রিগুলো তোমরা কদর তালাশ করো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ কদরের রাত্রি হাজার রাত্রির চাইতে উত্তম। আর এই রাত্রি হচ্ছে ইবাদত বন্দিগির রাত্রি। এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত বড় বড় পাপিষ্ঠ গুনাহগার বান্দা বান্দিকে ক্ষমা করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কদরের রাত্রিতে অসংখ্য অগণিত আমল করতেন। তার ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটি কদরের রাত্রে বেশি বেশি পাঠ করতেন তা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিক্ষা দিব। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে কদরের রাত্রে যেই দোয়াটি নবী আমল করত সেই দোয়াটি শিখতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি কদরের রাত্রে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়তে পারেন, কিংবা কদরের রাত্রে কদরের নামাজ পড়ার পর এই দোয়াটি পড়তে পারেন, কিংবা রাতে মোনাজাতে এই দোয়াটি পড়তে পারেন। আমরা কদরের রাত্রে কি কি আমল করব। কদরের রাত্রে আপনি কদরের নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, ইত্যাদি নফল নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন এবং বেশি বেশি মোনাজাত ধরে এই দোয়াটি পড়বেন। অর্থাৎ কদরের রাত্রে নবী যেই দোয়া পাঠ করতো সেই দোয়াটি পড়বেন। সেই দোয়াটি আমি আপনাদেরকে এখন শিক্ষা দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দোয়াটি হলো, শবে কদরের রাত্রে নিম্নে এই দোয়া পড়িতে হয়। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটি আবারও বলতেছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, আয় আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাকারী ও ক্ষমা করাকে আপনি ভালোবাসেন, অতএব আমার গুনাহ আপনি মাফ করিয়া দেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই ইনশাল্লাহ কদরের রাত্রে অধিক পরিমাণে আমল করব এবং নামাজের পর হাত বাড়িয়ে সকলেই এই দোয়াটি, কদরের এই দোয়াটি আমরা আল্লাহর কাছে বলবো। ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে কদরের রাত্রে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু।